বলো, ইংরেজি পড়ছো তো?
হ্যাঁ।
ছড়াটা বলো দেখি আবার শুনি।
Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the so high, like a diamond in the sky.
আর বাংলায়?
বাংলায়
বাংলায় বলো একবার।
ঝিকিমিকি চলে ওই ছোট ছোট তারা।
তারপরে?
তারপর অবাক করে আমি ভাবি তোমরা কারা, পৃথিবী ছাড়িয়ে অনেক দূরে, ওই আকাশে রচেনপুরে, আলো তোমার রাগে হিরাত পাড়া।
এটা বাংলা, সুন্দর সুন্দর হয়েছে। আর এটা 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 একটু মানেটা বলো তো, আমি বুঝলাম না।
কোনটা মানে?
দাঁড়াও।
কোনটা মানে? কোনটা আমাকে জিজ্ঞেস করুন, ছটপট বল।
এটা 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 রোড সেফটি।
এটা রোড সেফটি মানে
মানে? রোড সেফটি মানে কি?
রোড সেফটি মানে পথ নিরাপত্তা।
পত্তা। আর welcome মানে?
Welcome মানে অভ্যর্থনা।
আর বাথ, বাথ, বাথ মানে কি?
বাথ মানে
বলো।
স্নান করা।
হেল্পিং?
হেল্পিং মানে কাজ করা। তাহলে
বলো, হেল্পিং মানে কি?
হেল্পিং মানে
সাহা।
সাহায্য করা।
ইটিং মানে?
ইটিং মানে
বলো। ইটিং মানে?
ব্রেকফাস্ট করা।
ব্রেকফাস্ট
বেড
বা খাদ্য গ্রহণ করা।
খাদ্য গ্রহণ করা।
এটা নেচার লাভ,
নেচার লাভ,
প্রকৃতি প্রেম।
প্রকৃতি প্রেম।
এটা ক্লিন, এটা বলো।
নোংরা ফেলা।
ক্লিনসেস,
হিংসা,
পরিচ্ছন্নতা।
হিংসা পরিচ্ছন্নতা।
রিডিং,
রিডিং
কি করছে?
ইচ্ছে।
পড়াশুনো করা।
পড়ি।
Go to school
Go to school, স্কুল যা,
মানে স্কুলে যাওয়া।
স্কুলে যা।
ওয়েক আপ মর্নিং,
মানে
সকালবেলায়
ঘুম দিয়ে ওঠা। ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করার জন্য। টাটা।